লম্বাটা লাও, লম্বাটা, লম্বাটা, লম্বাটা।
দা, এখানে, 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 এটা ছেড়ে দাও না।
1431 সালে ফাল্গুন মাস থেকে 1432 সালের মাঘ মাস পর্যন্ত আয় ব্যয়ের হিসাব এক নজর। আয় হয়েছে গত বছরের অতিরিক্ত 2,19,956 টাকা। জলসার দিনে নতুন বিলে আদায় হয়েছে 49,094 টাকা। জলসার দিনে
এটা ছেড়ে, এটা ছেড়ে।
31,350 টাকা। জলসার স্টেজে আদায় দুপুরবেলা গত বছরে 41,766 টাকা।
ওটা ঢুকে না, ঢুকে না, ঢুকে না।
21, 22, 23শে ফাল্গুন ইসালে সওয়াবে আদায় হলো 15,000 টাকা।
মাথায় টুপি কই? ও মিস্ত্রি ভাই, মাথায় টুপি, মাথায় টুপি কই? লাগাও।
মাদ্রাসার কিছু জমি আছে, সেই জমির বিল আমরা পাই 36,200 টাকা। আপনারা ধান দিয়ে থাকেন, আমার এলাকার মানুষরা অনেকেই ধান দেয়, সেই ধান থেকে বিক্রি করে আদায় হয়েছে 43,090 টাকা। মাদ্রাসার বিলে আদায় 5,49,196 টাকা। বাৎসরিক গ্রাহক, 200 টাকার যে আপনারা গ্রাহক আছেন, ওই গ্রাহকে আদায় হলো 1,49,750 টাকা। হোস্টেলে এক বেলা খোরাকি বাবদ, আপনারা অনেকেই এক বেলা খোরাকি হিসাবে 1000 টাকা দিয়ে থাকেন। আল্লাহর শুকরিয়া, সেইটা এখন এসে পৌঁছাচ্ছে 1,01,500 টাকা। ছাত্র ভর্তি 46,000 টাকা। এটা মাদ্রাসার আয়। এবার ব্যয়, শিক্ষকদের বেতন 6,06,000 টাকা, প্রেস ছাপা 7,500 টাকা, ইলেকট্রিক বিল 62,000, 62,679 টাকা। বোর্ডিং খরচ, বোর্ডিংয়ে সমস্ত কিছু চালানোর পরে তো একটা এক্সট্রা ভর্তুকি আমাদেরকে পূরণ করতে হয়, কারণ ছাত্রদের কাছ থেকে আমরা নিয়ে থাকি মাসে 500 টাকা, তার বিনিময়ে লাইট, পাখা, তার খাওয়া দাওয়া, তার গোসল, তার পড়াশোনা, সমস্ত কিছু বাবদ আমরা মাসে ক টাকা নিই? 500 টাকা। আর বাকিটা আল্লাহ শুকরিয়া, আপনাদের দেওয়া অর্থ, আপনাদের দেওয়া ভালোবাসা, আপনাদের দেওয়া অক্লান্ত পরিশ্রম দিয়ে আল্লাহ পাক এই জায়গায় নিয়ে এসেছেন। তো সেই বোর্ডিংয়ে আমাদেরকে ভর্তুকি পূরণ করতে হয় 1,19,620 টাকা।
বৈঠক, শিক্ষকদের মর্যাদা আমরা প্রতি বছর করে থাকি। আমরা বাইরে থেকে শিক্ষক নিয়ে এসে ছাত্রদের পরীক্ষা নিই। 30 পারা কোরআন শোনাবে, তারপরে সে পাগড়ি পাবে। সেই পারপাসে আমাদের খরচ হয় 10,000 টাকা। সিলিং ও অ্যাডজাস্ট ফ্যান কিনা, ছাত্রদের গরমের জন্য আমরা একটা করে সাইডে অ্যাডজাস্ট ফ্যান লাগিয়েছি, সেটা পারপাস আমার খরচ হয়েছে 10,970 টাকা। সিসিটিভি ক্যামেরা 16 পিস কেনা ও মজুরি আমার এই সমস্ত পারপাসে খরচ হয়েছে 1,06,000 টাকা। ইলেকট্রিক মিস্ত্রি মেটেরিয়াল ও মজুরি সমেত আমার খরচ হয়েছে 5,725 টাকা। ছাত্র, শিক্ষক ও বাবুর্চির সরঞ্জামের জন্য আমাকে খরচ করতে হয়েছে 10,150 টাকা। রাজমিস্ত্রি, মেটেরিয়াল মজুরি ও শিক্ষকদের ও মেটেরিয়াল মজুরি 11,530 টাকা। শিক্ষকদের রুম, মেহমানখানা আলাদা করে রং ও মেহমানখানা রেডি করতে আমার খরচ হয়েছে 14,500 টাকা। মাশাআল্লাহ, রংটা আপনারা দেখতে পাচ্ছেন। একটা ভাই আল্লাহ শুকরিয়া দিয়েছে 2,60,000 টাকার রং। তার সাথে সাথে মিস্ত্রির পুরোপুরি খরচ আল্লাহ তাকে দিয়েছেন। মাদ্রাসাটা পুরো রেডি হয়ে গেছে রং দিয়ে। এক একটা ডাব্বাই করেছে 20 লিটারের ডাব্বা 12,000 টাকা করে দাম। হিসাব দেখলাম 12,000 টাকা করে এক একটা ড্রামের দাম। আল্লাহ পাক তাকে দিয়েছেন, আল্লাহ করিয়েছেন। পুরো মাদ্রাসা রং দিয়ে তৈরি হয়ে গেছে। তৃতীয় তলাতে পুরোপুরি মাদ্রাসাটা টাইলস দিয়ে তৈরি করা হয়েছে। যাওয়ার সময় পারলে একবার দেখে যাবেন। আল্লাহ শুকরিয়া, আপনাদের দোয়া, আপনাদের মোহাব্বত, আপনাদের ভালোবাসায় আজকে মাদ্রাসা একটা আলাদা রঙে রঞ্জিত হয়েছে। আদাই ধান ও ভ্যান ভাড়া ও বস্তা রেডি করতে আমার খরচ হয়েছে 1,740 টাকা। স্ট্যাম্প, খাতা, পেন, কার্বন, তালা ও ছাত্রদের প্রাইজ পারপাসে আমার খরচ হয়েছে 4,420 টাকা। স্লাইডিং এর কাজ মেরামত, গুদাম ও ভেন্টিলেটরের গ্রিল দ্বিতীয় তলায় আমার খরচ হয়েছে 10,980 টাকা। ওই তৃতীয় তলায় যে গ্রিলটা দেখছেন, ওটা একটা লোক দিয়েছে। তারপরে তো কিছু গ্রিল এক্সট্রা লেগেছে, সেইগুলো পারপাসে আমার খরচ হয়েছে 10,980 টাকা। মোট ব্যয় হয়েছে 10,34,814 টাকা। নিট জমা ছিল আমার 12,85,362 টাকা। খরচ হয়েছে 10,34,814 টাকা। আলহামদুলিল্লাহ, এবছরে অতিরিক্ত হলো 2,50,548 টাকা। আলহামদুলিল্লাহ, আপনাদের দেওয়া অর্থ, আপনাদের দেওয়া ভালোবাসা, আপনাদের দেওয়া শ্রম, আপনাদের দেওয়া অর্থ। আল্লাহ পাক পরিবেশ তৈরি করেছেন, আল্লাহ পাক যেন কবুল করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আচ্ছা, এবার একটা কথা, আপনাদের মাঝে বড় হাফেজ সাহেব হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির, আপনারা আপনাদের বাড়িতে বড় হাফেজ সাহেব হুজুরকে মোহাব্বত করেন, ভালোবাসেন, পিয়ার করেন, কিন্তু বড় হাফেজ সাহেব হুজুর কেবলা কি, তেনার পরিচয় কি, তেনার জীবনের অবদানটা কি, তেনার জীবনের রেখে যাওয়া পরিশ্রমটা কি, সেইটা একটা জীবনী আকারে বেরিয়েছে। আপনারা নেওয়ার চেষ্টা করেন। আপনাদের মাঝে যাচ্ছে, আপনারা যারা পড়তে পারেন না, জীবনীটাকে কিনেও বাড়িতে নিয়ে যান, নিয়ে যেয়ে বাড়িতে মেয়েদেরকে বলবেন যারা পড়াশোনা জানে যে মা আমাকে একটুখানি পড়ে শোনাও। আপনার পীর কে ছিল, আপনার পীরের অবদান কি ছিল, আপনার পীর কি মেহনত করে রেখে গেছে, আপনার পীরের জীবনের অবদানটা সম্পর্কে জানে। আপনার পীর দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির কেমন খলিফা ছিল, আপনার পীর বসে বসে কি করে ফানাফি শেখ হয়েছে, আপনার পীর বসে বসে কি করে ফানাফি রসুল হয়েছে, আপনার পীর বসে বসে কি করে ফানাফি না হয়েছে, এটাকে জানবার চেষ্টা করে। আপনাদের মাঝে যাচ্ছে, চেষ্টা করেন আপনারা একটা করে পারলেও জীবনী বাড়িতে নিয়ে যাওয়া যায় যদি। আপনাদের মাঝে যাচ্ছে, আপনারা নেবার চেষ্টা করেন। জীবনীটাকে ঢোকা একটা করে, মাত্র 50 টাকা। তাও এটা বলে দিই যে প্রিন্টিং করতে যেটা খরচ সেটা প্রেসে দেবো, বাকি টাকাটা মাদ্রাসায় আবার চলে আসবে। অন্য কোনো আমাদের নিয়ত নয় যে জীবনী বিক্রি করে পেট চালাবো, এই নিয়তে জীবনী বিক্রি করিনি। জীবনী বিক্রি করছি যা বড় হাফেজ সাহেব হুজুর কেবলা কে ছিলেন সেই সম্পর্কে জানেন, এবং তার সাথে সাথে বড় হাফেজ সাহেব হুজুর কেবলার জীবন আদর্শটা কেমন ছিল এই সম্পর্কে একটুখানি জানার জন্য জীবনীটা ঢোকাচ্ছি, একটুখানি নেবার চেষ্টা করেন। এখানে আসো, একটুখানি তাড়াতাড়ি হাতটা তোলেন, যাদের নেবার ইচ্ছা হবে একটু হাত তুলে তুলে নিয়ে নেন, একটু নিয়ে নেন, কেননা তার সময়টা অল্প, তাড়াতাড়ি ঢোকান। পয়সা দিচ্ছ না, পয়সাটা হাতে দিয়ে দেন, ওর হাতেই দিয়ে দেন। বাচ্চা ছেলে বুঝতে পারবে না, টাকাটা দিয়ে দেন। করে দিলাম। আমার ভাইয়েরা আমার মহাব্বতের মানুষ, ঠিক ওখান থেকে নেবে ইনশাল্লাহ, এই আশাটা আমি রাখি, তোমরা ইনশাল্লাহ ওনারা নিয়ে নেবে। হ্যাঁ, ঢুকতে বলে, তাড়াতাড়ি তাড়াতাড়ি জীবনীটা এখানে তুলে রাখুন। আচ্ছা, এই জীবনী তুলে নাও বাবু, এই কচি এখন তুলে নাও, সময় একদম অল্প। আপনারা নেবেন, অবশ্যই আপনারা নেবেন। আমি আপনাদেরকে আশাবাদী আপনাদের কাছে, আপনারা জোহরের নামাজের পরে কাউন্টারে জীবনী থাকবে, আপনারা নেবেন। এবার আসল কথায় ফিরে আসি, আপনারাই দেন, আপনাদেরই দেওয়া অর্থ দিয়ে আজকে মাদ্রাসা এত বড় জায়গায় এসে দাঁড়িয়েছে। কিছু কম বেশি 10 থেকে 11 লক্ষ টাকা করে বছরে খরচ থাকে, হিসাব বুঝতে পেরেছেন। তো আল্লাহ শুকরিয়া, আপনারা এখান থেকে অনেকেই এখানে দাঁড়িয়ে বসে বসে আপনারা অর্থ কিছু দিয়ে থাকেন। আপনাদের মাঝে মাদ্রাসার ছাত্ররা যাচ্ছে, আপনাদের দেওয়া অর্থ আমি ভিখারির মতন আপনাদের কাছে হাত পাততে আসছি। আমি ভিখারির মতো আপনাদের কাছে চাইছি, আপনারা আপনাদের নিজের কষ্টের অর্থটা একটুখানি মাদ্রাসার রাস্তে, আল্লাহর রাস্তে, আল্লাহর জন্য, আমার রাসূলুল্লাহর মহাব্বতে, আমার হাবিবুল্লাহর মহাব্বতে, আলা হযরত বড় হাফেজ সাহেব পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি রূহানি ফয়েজের ওসিলায়, রূহানি ফয়েজ হাসিলের উদ্দেশ্যে আপনারা আপনাদের যেমন ক্ষমতা আপনারা ওই রুমালে একটুখানি করে শামিল হওয়ার চেষ্টা করেন। আমি ভিখারি আপনাদের কাছে, আমার বড় হাফেজ সাহেব হুজুর কেবলার মাদ্রাসা, আমি ভিখারি। আমার রাসূলুল্লাহ, আমার হাবিবুল্লাহ, আমার রাসূলুল্লাহ মসজিদে নববীর সামনে দাঁড়িয়ে বলেছিল, এই আমার মদিনাবাসীরা, তোমরা আমি রাসূলুল্লাহ হাত পেতেছি, আমাকে দাও। কিসের জন্য? ইসলামের জন্য, কোরআনের জন্য, হাদিসের জন্য, শরীয়তের জন্য আমি রাসূলুল্লাহ তোমাদের কাছে হাত পেতেছি। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত আছে। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ছেঁড়া চাদরটাকে বিছিয়ে দেন। বেছানোর সাথে সাথে সেদিন মদিনার মানুষেরা, মদিনার মুহাজির সাহাবীরা, মদিনার আনসার সাহাবীরা আমার রাসূলুল্লাহর দিকে তাকিয়ে তাকিয়ে তারা অর্থগুলো ছুড়ে দিতে শুরু করেছিল। আমি তো ভিখারি, সেই দিকে তাকিয়ে, আমার কিছু ক্ষমতা নেই, আপনাদের দেওয়া অর্থগুলো দিয়ে আজকের এই পরিবেশ তৈরি হয়েছে। আপনাদের দেওয়া অর্থ দিয়ে আজকে এতগুলো ছাত্র পড়াশোনা করছে, আপনাদের দেওয়া মেহনতের টাকা। আল্লাহ যেন আপনাদেরকে কবুল করে, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সকলেই।
যারা যারা দেবে বার করে রাখো না, সময় তো নেই।
এটা এরকম গুটিয়ে রাখ, তুই একা সাজিয়ে রাখ।
পয়সাগুলো রাখে না, বইটা রেখে দে না, পয়সাগুলো ওখান থেকে একজন যায় পয়সাগুলো নিয়ে নিয়ে দেখে রেখে দাও। হ্যাঁ ওই কোণে, ওখানে ওদিকে হয়ে গেছে, ওদিকে।
সকলেই দেন, যেমন যার ক্ষমতা হবে একটুখানি সাহায্যের হাত বাড়িয়ে দেন। আল্লাহর সঙ্গে আপনাদের দেওয়া অর্থ রাস্তার মুখ পর্যন্ত যাওয়ার চেষ্টা করবে, ওই লাইটের গেট পর্যন্ত যতগুলো মানুষ বসে আছে সকলের কাছে একবার করে ঘোরার চেষ্টা করবে। লাইটের গেট পর্যন্ত যেন মাদ্রাসার ছাত্ররা পৌঁছায়, এদিকটা শিক্ষকদের খেয়াল রাখার কথা আমি বলবো। সকলে একটুখানি যার যেমন ক্ষমতা হবে, আপনার পকেট থেকে যে টাকাটা আপনার বার হবে, আপনি একটুখানি বড় হাফেজ সাহেব হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মাদ্রাসার দিকে তাকিয়ে আপনি একটুখানি শরীক হয়ে আর ওই ছোট ছোট চাটগুলো একটু বিক্রি করে দেন, ওটাও দিয়ে দেন, ওটাও দিয়ে দেন। একটা করে রোজার চাট, মাদ্রাসার রোজার একটা করে ছোট চাট বেরিয়েছে, ওটাও আপনারা নিয়ে যাবেন, দিচ্ছে সবার হাতে হাতে পৌঁছাবে, ওটা আপনারা নেবেন, তাও আপনারা দেবেন।
এ এদিকে দে না, এদিকে দে, এদিকে দে, একটা একটা করে লাও না। দেখি এখানটা কুচি কি লেখা আছে দেখি তো। এটা হলো রোজার চাট, তাই তো? আমাদের লাগবে না, লাও।
একটুখানি আপনারা খেয়াল রেখে দেন। প্রত্যেকটা মানুষের কাছে বলবো একটু খেয়াল রেখে আপনারা দেওয়ার চেষ্টা করেন, কেউ বাদ যাবে না, কাউকে বাদ যাওয়ার কথা বলছি না, একটুখানি চেষ্টা করেন। আপনারা ভালোবাসার মানুষ, আমি আপনাদের কাছে দাবি রাখছি এটা, আমার তরফ থেকে আপনাদের কাছে দাবি রেখে আমি আশা করেছি যে আপনারা সকলেই দেওয়ার চেষ্টা করেন, সকলেই দেন। মাদ্রাসার ইসালে সওয়াব, মাদ্রাসা সংক্রান্ত সব ইসালে সওয়াব এসে আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসার পরিকাঠামো কতটা চেঞ্জ হয়েছে। আল্লাহ শুকরিয়া, আরো চেঞ্জ হবে, আরো চেঞ্জ হবে। আপনারা দোয়া করেন, আপনাদেরই দোয়া এবং আপনাদেরই সহযোগিতা আজকের এই পরিবেশ আল্লাহ তৈরি করেছেন, সেই দিকে তাকিয়ে আপনারা দেওয়ার চেষ্টা করেন। সকলের কাছে পৌঁছে যান, সকলের কাছে পৌঁছে যান। মাদ্রাসার ছাত্রদেরকে বলবো, সকলের কাছে পৌঁছে যাও। আচ্ছা, আজকের জোহরের আজান পরিচালনা করবেন ওস্তাদুল হুফাজ আলা হযরত বড় হাফেজ সাহেব পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য বড় সাহেবজাদা জনাব হযরত পীর মাওলানা মোহাম্মদ আব্দুল্লাহ সাহেব রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য মেজো সাহেবজাদা জনাব হযরত মাওলানা মোহাম্মদ হাসান সাহেব রহমাতুল্লাহ আলাইহির বড় সাহেবজাদা। আপনাদের অনেকের মুখ চেনা, অনেকেই জানেন, আমার ভাই জনাব আলহাজ মোহাম্মদ সামিম আহমেদ সাহেবের ছোট সাহেবজাদা মোহাম্মদ তামিম আহমেদ আপনাদের মাঝে আজান পরিচালনা করবেন, দোয়া করবেন। এই আজানের মাধ্যম দিয়ে একটাই জিনিস, অন্য কিছু নয়। আপনাদের কাছে আজান এই জন্যই দিচ্ছে, আপনারা শুনে একটু ওদের জন্য দোয়া করবেন। পরবর্তী প্রজন্ম আল্লাহ যেন ওদেরকে কবুল করেন, আল্লাহ যেন দ্বীনের জন্য কবুল করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মাতি ওয়া সালাতু। আল্লাহুম্মা ইন্না কি গো?
1:45 জামাত হবে, সুন্নত করে নিন, কাতার সিধে করে দিন, 1:45 জামাত হবে ইনশাআল্লাহ।
টাইম বেড়ে গেল।
আর ওখানে বাঁশ, ওখানে বাঁশ।
একটু সামনের লাইনটা একটুখানি এগিয়ে দাও, হয়ে যাবে।
এই জায়গাটা
এখানে দাঁড়ানো যায় না সাইডে, এই বাঁশ দেওয়া আছে আবার এই পিছন থেকে সব চাপতে হবে।
সামনে।
মৌলানা মাহমুদুর রহমান সাহেব জোহরের নামাজ পরিচালনা করবেন।